নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এইরকম রেসিপি এর আগে কেউ কখনো কিন্তু শেয়ার করেনি। একদম নতুনত্ব রেসিপি, একদম নতুনত্ব স্প্রিং রোল তৈরি করে দেখালাম তোমাদের সাথে, সেটাই শেয়ার করছি। তো চলো রেসিপিটা শুরু করি। ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে আমি তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি ভালো মতো একটু ভাজা করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি আর দিয়ে দেবো তার সঙ্গে একদম ছোট করে কুচি করে রাখা অর্ধেক ক্যাপসিকাম। ভালো মতো নাড়াচাড়া করার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো বাঁধাকপি কুচি। চাইলে তোমরা এর মধ্যে আরও কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারো, তবে আমি এ কটা ভেজিটেবলস দিয়ে তৈরি করবো আজকের এই ভেজ স্প্রিং রোল। তো বন্ধুরা, দু তিন মিনিট চাপা দিয়ে রাখার পর আমি আরও একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি বাঁধাকপি কুচিটা অ্যাড করে দিচ্ছি। একদম ছোট করে কুচি করে রেখেছি। চাইলে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি এখানে তোমরা অ্যাড করতে পারো। যত বেশি সবজি দেবে তত খেতে আরও বেশি টেস্টি হয়। আজকের এই নতুনত্ব স্প্রিং রোল রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, পুরো ভিডিওটা দেখার পর কমেন্টস করে জানিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও এরকম আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমার কিন্তু স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখন আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে তোমরা এর মধ্যে রেড চিলি সস দিতে পারো, যদি না থাকে টমেটো কেচাপও দিতে পারো। আমি একটা বাটির মধ্যে একটা বিট সিদ্ধ করে নিয়েছি। আজকে বিট দিয়ে তৈরি করব এই স্প্রিং রোল। বিটটাকে আমি ভালো মতো পেস্ট করে নিচ্ছি। ভীষণই হেলদি এবং ভীষণই একটা টেস্টি রেসিপি। আমি এখানে দেড় বাটি সমান ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এদিকে আমার বিটটাও পেস্ট করা হয়ে গেছে। এই বিট পেস্টটা দিয়েই কিন্তু আমি ময়দাটা সুন্দর করে মেখে নেব। আর আমি যে বিটটা সেদ্ধ করেছি তার যে জলটা বেরিয়েছে, চাইলে কিন্তু সেই জলটাও তোমরা অ্যাড করতে পারো এর মধ্যে, তাতেও খুব সুন্দর একটা রং আসবে। তো আমি এখানে দু চামচ মতো বিটের ওই জলটা, সেদ্ধ করা জল যে লাল রঙের, সেই জলটা দু চামচ মতো আমি এখানে ব্যবহার করেছি। খুব সুন্দর একটা কালার তৈরি হয়ে গেল। এখন আমি দশ থেকে পনেরো মিনিট একটু রেস্ট দিয়ে দেবো। তো ফিরে এসেছি দশ মিনিট পর। আরও একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি ডোটাকে। আমার ডোটা মাখা একদম রেডি হয়ে গেছে। শুকনো ময়দা এভাবে ছড়িয়ে আমি একটা বড় সাইজে রুটি বেলে নেব। যতটা পাতলা হবে আমার রুটিটা ততই কিন্তু আমার সুবিধা হবে।
আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আমি যেরকমভাবে তৈরি করছি বন্ধুরা, সেই পদ্ধতিতে কিন্তু তোমরা ফলো করো, খুব সুন্দরভাবে তোমরাও পারবে স্প্রিং রোল তৈরি করতে। একটা গ্লাসের মাধ্যমে আমি একটু গোল করে কেটে নিচ্ছি। চাইলে তোমরা যে কোনো কাটার এখানে ব্যবহার করতে পারো। তো আমি কাটার দিয়ে করছি না, গ্লাসের মাধ্যমে করছি, যেহেতু আমার কাছে কাটার নেই। তিনটে কিন্তু একই রকম সাইজের হয়েছে। পরপর তিনটে লেচিকে এক জায়গায় রেখে একটু অয়েল ব্রাশ করে নেব। পরপর তিনটে লেচি এক জায়গায় রাখবো, একটার উপর একটা রেখে অয়েল ব্রাশ করে এইভাবে আমি একসঙ্গে তিনটে লেচিকে বেলে নেব। একটু তেল ছড়িয়ে দিয়ে আমি কিন্তু সমান করে বেলে নেব। এখন শুকনো ফ্রাইং প্যানের মধ্যে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, একটু সেঁকে নেব। দুটো পিঠ একটু ভালো মতো সেঁকে নিতে হবে। এখান থেকেই আমার স্প্রিং রোলের শিটটা বেরিয়ে আসবে। কি করে বার করছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো মতো দুটো দিক আমি সেঁকে নিচ্ছি। এখন খুব আস্তে আস্তে কিন্তু এইভাবে শিটগুলো বার করে নিতে হবে। যেহেতু তেল মাখানো ছিল, একটার সাথে একটা লেগে যায়নি, খুব আলতো করে কিন্তু কাগজের মতো পাতলা হয়েছে দেখো, এইভাবে টানলেই কিন্তু বেরিয়ে আসছে। তবে এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, আমি এখানে কিন্তু একটু তাড়াতাড়ি করেই দেখাচ্ছি। তাড়াতাড়ি করতে গেলে কিন্তু ছিঁড়ে যাবে, আর ছিঁড়ে গেলে কোনো অসুবিধা হবে না, সাইডগুলো কেটে তোমরা বাদ দিয়ে দিতে পারো। একদম কাগজের মতো নরম তুলতুলে হয়েছে। প্রতি কটা শিট কিন্তু এইভাবেই আমি বার করে নিলাম। চাইলে তোমরা সাইডের অংশগুলো কিন্তু একটু কাঁচিতে কেটে একটা সমান মাপের করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, হাতে যদি সময় থাকে তোমরা কিন্তু চারিপাশটা সাইজ করে কেটে নিতে পারো। প্রতি কটা শিট আমি এইভাবেই তৈরি করে নিলাম। কতটা সুন্দর হলো আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখো শিটগুলো। এই শিটগুলো দিয়ে এখন আমি স্প্রিং রোল তৈরি করব। একটা শিট আমি নিয়ে নিয়েছি, এখন তার মধ্যিখানটায় দিয়ে দিচ্ছি আমি স্টাফিং। ভালো মতো হাতের সাহায্যে মুড়িয়ে নিচ্ছি। দেখো দুটো সাইড এইভাবে একটু মুড়িয়ে নিতে হবে। বিট কিন্তু ভীষণই একটা স্বাস্থ্যকর খাবার। বাচ্চারা তো বিট খেতেই চায় না। বিট দিয়ে কিন্তু নানান রকম রেসিপি আমরা যদি করে দিই, বাচ্চারাও বেশ আনন্দ করে কিন্তু খেয়ে নেবে। আমি একটা বাটির মধ্যে এক চামচ ময়দা নিয়েছি, হাফ চামচ জল দিয়ে একটা ব্যাটার মতো বানিয়ে নিয়েছি, যেটাকে আঠা আমরা বলে থাকি। সেই আঠাটা লাগিয়ে নিলে কিন্তু আর খুলবে না। তোমরা কিন্তু এই প্রসেসটা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু স্প্রিং স্প্রিং রোলের শিটটা খুলে যাবে না। দেখো কিভাবে আমি করছি। আঠা লাগিয়ে আমি একটা রোল পাক দিয়ে নিলাম, ব্যাস আটকে গেল। এইভাবেই আমি প্রতি কটা স্প্রিং রোল কিন্তু সুন্দরভাবে তৈরি করে নিয়েছি।
আমরা তো সাধারণত স্প্রিং রোল কেমন হয় অনেকেই আমরা জানি, কিন্তু এইরকম নতুন পদ্ধতিতে স্প্রিং রোল কিন্তু আজ অবধি কোথাও তোমরা দেখতে পাবে না। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম, আর নিয়ে নিয়েছি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ওপর স্প্রিং রোলগুলো ভালো মতো ডুবিয়ে ওপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি স্প্রিং রোলগুলো কিন্তু ধৈর্য নিয়ে হালকা হালকা মতো ভেজে নেব। প্রথম দিকে হালকা থাকবে, আস্তে আস্তে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, দেখবে খুব সুন্দর কুড়মুড়ে হয়ে ভেজে যাবে। বন্ধুরা, এই সময় কিন্তু তেলের টেম্পারেচারটা একদম লো অবস্থাতেই স্প্রিং রোলগুলো ছাড়তে হবে, নাহলে কিন্তু প্রথম দিকে হাইতে দিলে কিন্তু তাড়াতাড়ি কালারটা ধরে নেবে আর বেশি একটা কুড়মুড়ে হবে না, আগেই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো আমার স্প্রিং রোলগুলো দেখো কতটা কুড়মুড়ে হয়েছে, আশা করি দেখতে পাচ্ছ। ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে যে ব্যাটারটা আমি বানিয়েছি তার জন্য কিন্তু আমার স্প্রিং রোলগুলো কিন্তু খুব সুন্দর কুড়মুড়ে হয়েছে। এরকম একটা ব্যাটার বানিয়ে তোমরা স্প্রিং রোলগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে ভাজবে, দেখবে খুব সুন্দর কুড়মুড়ে খেতে হবে। আর উপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, যদি না থাকে তিলটা তোমরা স্কিপ করে যেতে পারো। এইরকম একটা বিটের তৈরি স্প্রিং রোল বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে কিন্তু চমকে দিতে পারো। আজকের রেসিপিটা একদমই নতুনত্ব, আজ অবধি কিন্তু কেউ কখনো শেয়ার করেনি এইরকম রেসিপি। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর ভালো লাগলেও কমেন্টস করে জানিও, খারাপ লাগলেও কমেন্টস করে জানিও। আর পুরো ভিডিওটা দেখার পর যদি মনে হয় একটি লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এইরকম নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, ইনস্টাগ্রামে পিউ কিচেন নামে আমার পেজটি রয়েছে, চাইলে তোমরা ওখানেও রেসিপি দেখতে পারো, আর ভালো লাগলে পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। টাটা।